সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। তৃণমূল কংগ্রেস শান্তনু সেন, ডঃ শান্তনু সেন এবং আরাবুল ইসলাম এই দুজনকে দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করেছে। এখন আরাবুলকে সাসপেন্ড করেছে, এর আগেও করেছিল দল আরাবুলকে সাসপেন্ড। আরাবুলের সাসপেন্ড নিয়ে তেমন কিছু বলার নেই, স্বাভাবিক ঘটনা। কারণ আরাবুলের যে কার্যক্রম, এর আগে তিনি কলেজে গিয়ে জগ ছুঁড়ে মারা, একজন অধ্যাপিকাকে সম্ভবত জগ ছুঁড়ে মারা, তারপরে রেজ্জাক মোল্লা প্রাক্তন সিপিএমের মন্ত্রী ছিলেন, সিপিএমের মন্ত্রী ছিলেন এক সময়, পরবর্তীকালে তৃণমূলে যোগ দিয়েছেন রেজ্জাক মোল্লা, তাকেও ঘুষি মারা ইত্যাদি কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত অনেক দুর্নীতি বা তার বিরুদ্ধে অনেক মামলা কেস রয়েছে। অতএব আরাবুলের মতো লোককে সাসপেন্ড করা এটা কিন্তু কোনো প্রশ্নও থাকতে পারে না, এ নিয়ে অবাক হওয়ারও কিছু নেই। কিন্তু অবাক করা কথা যে শান্তনু সেন তো কোনো তোলাবাজ নয়, গুন্ডা নয়, তার বিরুদ্ধে দুর্নীতি নেই, কিন্তু আরাবুলের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ আছে, তোলাবাজির অভিযোগ আছে, মস্তানি, গুন্ডামি, মামলা, মোকদ্দমা অনেক কিছু আছে আরাবুল। এবং কিছুদিন আগেও তার সঙ্গে শওকত মোল্লার সঙ্গে, মানে ভাঙড়ে শওকত মোল্লার সঙ্গে বাদ বিতণ্ডা সংঘাত ইত্যাদি হয়েছে, তো তার জেরেও তাকে সাসপেন্ড করা হয়ে থাকতে পারে। কিন্তু শান্তনু সেন, ডঃ শান্তনু সেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, প্রাক্তন রাজ্যসভার সাংসদ ডঃ শান্তনু সেন, শিক্ষিত একজন ব্যক্তি, ডক্টর, তাকে কি কেন তৃণমূল সাসপেন্ড করলো এটা নিয়ে কিন্তু একটা অবাক লাগছে। এখন যদিও যেটা জানা যাচ্ছে, ডঃ শান্তনু সেন যেটা জানাচ্ছেন যে আরজিকরের সময় আরজিকরের ঘটনার যে তিনি প্রতিবাদ করেছেন এবং আরজিকরের যে দুর্নীতি নিয়ে আরজিকরের যে মহিলা চিকিৎসক তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদ করেছেন তিনি, ডঃ শান্তনু সেন প্রতিবাদ করেছেন। তারপরে রাজ্যসভার সাংসদ তৃণমূলের সুখেন্দু শেখর রায় তিনিও প্রতিবাদ করেছেন। স্বাভাবিকভাবেই শান্তনু সেনের মতো মানুষ যদি প্রতিবাদ করার জন্য তাকে সাসপেন্ড করা হয় এবং আরাবুলের সঙ্গে যদি এক দাঁড়িতে তাকে মাপা হয়, সেটা কোনোভাবেই কিন্তু স্বাভাবিক ঘটনা নয়। আরাবুল, তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে।
তার অনেক কুকর্ম রয়েছে। রাজনীতিতে আরাবুলের মতো মানুষ যত কম থাকবে ততই কিন্তু রাজনীতির পক্ষে মঙ্গল। আরাবুলের মতো মানুষ, এই পশ্চিমবঙ্গের যত আরাবুলের মতো মানুষ আছে তাদেরকে দল থেকে, যে কোনো দল থেকে, রাজনৈতিক পাওয়ারের জায়গা থেকে যত দূরে রাখা যাবে ততই দেশের জন্য, রাজ্যের জন্য, সমাজের জন্য মঙ্গল। কারণ যাদের মধ্যে কোনো মানে কি বলবো, রাজনীতি করতে গেলে যে একটা শিক্ষা, রুচি, ভদ্রতা দরকার কাজকর্মে, এগুলো কিন্তু আরাবুলের মধ্যে কিছুই দেখা যায় না আরাবুলের মতো যারা রাজনৈতিক নেতা আছে। তাই আরাবুলের মতো মানুষকে সাসপেন্ড করা এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। এটা দলের পক্ষে, আমি মনে করবো তৃণমূলের পক্ষে ভালো সিদ্ধান্ত। প্রশ্ন হচ্ছে শান্তনু সেন, শান্তনু সেন তাহলে কি আরজিকর নিয়ে মুখ খোলার জন্য, সন্দীপ ঘোষের বিভিন্ন অপকর্ম, দুর্নীতি, কুকর্ম তার বিরুদ্ধে মুখ খোলার জন্য? কারণ শান্তনু সেনের বিরুদ্ধে তো কোনো দুর্নীতি নেই, তার বিরুদ্ধে তো কখনো ইডি, সিবিআই নোটিশ পাঠিয়েছে, তার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত হচ্ছে, এরকম তো কিছু শুনিনি। তার তো কোনো চুরি ধরা পড়েনি, তার তো কোনো মস্তানি গুন্ডামি দেখিনি আমরা। তিনি তো সবসময় তৃণমূলের পক্ষে কথা বলেন, তৃণমূল দল বিরোধী কোনো কাজ করেন না। তিনি মিডিয়াতে এসে, স্টুডিওতে এসে তৃণমূলের পক্ষে গলা ফাটান, তৃণমূলকে প্রোটেক্ট করেন, তৃণমূলের পক্ষে বিরোধীদের সমালোচনা করা, বিরোধীদের সমস্ত সমালোচনার জবাব দেওয়া। শান্তনু সেন তো একবারে অসাধারণ একজন শিক্ষিত মানুষ এবং খুব ভদ্রভাবে সেটা করে থাকেন। তৃণমূল কংগ্রেসকে, বিশেষ করে অভিষেককে, মমতা ব্যানার্জিকে সবসময় প্রোটেক্ট করেন তিনি। তাদেরকে কিভাবে সেভ করা যাবে, রক্ষা করা যাবে, অভিষেক মমতা সমালোচনা হলে সেটা তিনি করেন। তাহলে এই শান্তনু সেনকে সাসপেন্ড করা, বহিষ্কার করা, এটা কিভাবে হলো? এবং ডক্টর শান্তনু সেন তো আমরা যতদূর জানি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাংসদ, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার খুবই ঘনিষ্ঠ। মানে এটা তো আমরা শুনতে পাই, রাজনৈতিক মহলে শুনতে পাওয়া যায় যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের হাত মাথা থেকে উঠে গেল? তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়েরও কখনো বিরোধিতা করেন না। তিনি তো তৃণমূলের জন্মলগ্ন থেকে সেই 1998 সাল থেকে তৃণমূল কংগ্রেস করেন ডক্টর শান্তনু সেন। তার কোনো ভুল, তার কোনো অন্যায়, তার কোনো দুর্নীতি আমাদের চোখে তো পড়ছে না। তাহলে কি এটাই যে আরজিকর কাণ্ডে তিনি আরজিকর কাণ্ডের প্রতিবাদ করেছেন, সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুলেছেন, সন্দীপ ঘোষের কুকর্ম, সন্দীপ ঘোষের দুর্নীতি, এগুলো তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এমনকি তিনি যে এই দু একদিনের মধ্যে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন, তিনি এতটাই ডিসিপ্লিন মেনে চলেছেন যে একসময় ওই আরজি করে তার মেয়ে ডাক্তারি পড়ছে, তার উপরেও অনেক মানসিক নির্যাতন হয়েছে, মানসিক টর্চার করা হয়েছে, সেগুলোও তিনি মিডিয়ার সামনে মুখ খোলেননি, দলের অন্দরেই সেগুলো জানিয়েছেন। তার পরিবারের উপরে নির্যাতন নেমে এসেছে। একজন বাবার পক্ষে একজন মেয়ের যে উপরে মানসিক নির্যাতন হয়েছে সেটাও তিনি সহ্য করেছেন দলে থাকার জন্য, এটাও তিনি মিডিয়াতে বলছেন। তাহলে শান্তনু সেনের মতো মানুষকে, শিক্ষিত ভদ্র মানুষ, যিনি সৎ, যার বিরুদ্ধে দুর্নীতি নেই, গুন্ডামি নেই, চাঁদাবাজি নেই, এরকম একজন মানুষকে তৃণমূল বহিষ্কার কেন করলো, এটা জানতে কিন্তু খুব আগ্রহ প্রকাশ করছি আমরা। কেন আরাবুলকে আর শান্তনু সেনকে এক জায়গায় এক ডাঁড়িতে মাপা হবে? পশ্চিমবঙ্গের বহু তৃণমূলের নেতা আছেন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত, তোলাবাজির সঙ্গে যুক্ত, যারা গুন্ডামি, মস্তানি, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, তারা কি করে দলে থাকছে? তাদেরকে কেন দল তাহলে সাসপেন্ড করছে না? তাহলে কি দলের কোনো ভুল হলে কোনোরূপ মুখ খোলার জায়গা নেই, কিছু বলার জায়গা নেই তৃণমূলে? তৃণমূলকে তাহলে গণতন্ত্র নেই? এটা আমরা জানতে চাইছি। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন যে আরাবুলের মতো মানুষকে সাসপেন্ড করা আর ডক্টর শান্তনু সেনের মতো ব্যক্তিকে সাসপেন্ড করা বা বহিষ্কার করা কোন লজিকে আসে? আপনাদের কার কি মতামত জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।